ঘড়িতে তখন বিকেল প্রায় সাড়ে পাঁচটা। বাইরের সন্ধ্যার আবহ ধীরে ধীরে নামছে। আকাশের রংটা যেন একটু আগেও ছিল গোধূলি কমলা, আর এখন সেটাই ধীরে ধীরে নীলচে সাদার পরত পড়ছে। সূর্য মিলে একটা অদ্ভুত স্নিগ্ধতা। মাথায় ওড়না পেঁচানো সাদা আনারকলিতে মোড়া শরীরটা ধীরে ধীরে নিচে নামছে। দাঁড়িয়ে থাকা রুহি হঠাৎ থমকে গেল। চোখ বড় হয়ে তাকিয়ে বলল, তোকে তো সাদা পরেই লাগছে রে। পাশ থেকে রিশা গদগদ গলায় বলে উঠল, আমি সিলেক্ট করে দিয়েছি ড্রেসটা, এজন্যই তো এমন লাগছে। এই কথা শুনে রুহি রিশার মাথায় এক গাট্টা মেরে বলল, চুপ কর, নাফু এমনিতেই অনেক সুন্দর, ও যা পরবে তাই মানাবে, এটা তোর কৃতিত্ব না। এই বলে রুহি এগিয়ে গিয়ে এক হাত দিয়ে নাফিসাকে জড়িয়ে ধরল। ওর ঠান্ডা গালটা নাফিসার কাঁধে লাগতেই হালকা কেঁপে উঠল নাফিসা। সে হা করে তাকিয়ে আছে। ওরা যা বলছে সবকিছুই অবাক হয়ে দেখছে। রিশা আবারও বলল, সত্যি বলছি নাফু, তোকে আজ দেখাচ্ছে যেন মেহের নামের কোনো সিরিয়ালের নায়িকা। ওদের কথার মাঝে নাফিসা একটাও শব্দ বলল না, শুধু অবাক হয়ে তাকিয়ে আছে, যেন কথাগুলোর মানে বুঝে ওঠার আগেই শব্দগুলো বুকের মাঝে গলে যাচ্ছে। ঘরের কোণার সেই নরম ধূসর রঙের সোফাটিতে চুপচাপ বসে আছে সাইমান। বা পা ভাঁজ করে ডান পায়ের ওপর তুলে বসেছে সে। মোবাইলটা তার দুহাতের মাঝে কখনো স্ক্রল করছে, স্থির হয়ে কিছু দেখছে যেন। পরনে হালকা আকাশি রঙের কটন শার্ট, প্যান্ট ম্যাচিং করে হালকা স্টোন গ্রে কালারের। হাতের বা পাশে ঝকঝকে একটা ঘড়ি, কালো ডায়াল, সিলভার বডি, ব্র্যান্ডেড, কিন্তু সেটা জানানোর মতো করে নয়, বরং যেন স্বাভাবিক সৌন্দর্যে জড়িয়ে থাকা। ও কিছু না বলে ফোনটা কানে রেখে নিচু গলায় কিছু একটা বলছিল। তারপর এক সময় ফোনটা কেটে পকেটে রাখলো। এতক্ষণ ওদের কথা শুনেছে কি শোনেনি বোঝা গেল না। ওদের দিকে তাকিয়ে বলল, রেডি সবাই? চলো, দেরি হয়ে যাচ্ছে। ওর গলা একেবারে স্বাভাবিক, অথচ একটানা মাথা নিচু করে একটু থেমে বলল। নাফিসা এবার চোখ তুলে তাকালো। ওর চোখ সাইমনের চোখে আটকে গেল। সেই চোখের গভীরতায় এক অদ্ভুত কিছু আছে, যেটা কড়া না নেড়েই বুকের মাঝে ঢুকে পড়ে। ও কিছু বলল না, শুধু মাথা নোয়ালো। সাইমন এবার চোখ নামিয়ে বলল, চলো। সামনের উঠানে পার্ক করা সাদা এসআইভিউ গাড়ির দরজাগুলো চকচক করছে। রুহি আর রিশা আগে চলে গিয়ে গাড়িতে উঠেছে। একেবারে স্বাভাবিকভাবে পিছনের যাত্রী সিটে রুহি রিশা বসে পড়ে। নাফিসা একটু পিছনে পড়ে গিয়েছে। ও প্রথমবার কোনো প্রাইভেট গাড়িতে উঠেছে, আর তার ওপর এসআইভিউ। গাড়ির দরজাটা সে বুঝতে পারছে না কিভাবে খুলবে। সামনের দিকে দাঁড়িয়ে থাকা সাইমন সেটা খেয়াল করলো। এক সেকেন্ড কিছু না বলে তাকিয়ে থাকলো। তারপর সামনে এসে নিজেই দরজা খুলে দিল। দরজার খোলা আওয়াজটা যেন নাফিসার বুক কাঁপিয়ে দিল। নাফিসা ধীরে ধীরে গাড়িতে উঠল। হাতটাও যেন কাঁপছে। পেছনে রুহি নিজেদের মধ্যে ব্যস্ত, কেউ নাফিসার দিকে তাকাচ্ছে না। গাড়ির ভেতরটা শীতল, এসি চলছে, একটা হালকা পারফিউমের গন্ধ ভাসছে, উদ্ভিদভিত্তিক সুগন্ধি। চোখ বন্ধ করলেও বোঝা যায় এটা সাইমানের ব্যবহৃত। সাইমান গাড়ি স্টার্ট দিতে গিয়ে থেমে গেল। সিট বেল্ট পরো। নাফিসা দ্রুত তার বেল্ট খুঁজে নিচ্ছে, কিন্তু প্রথমেই হাত যাচ্ছে না ঠিক জায়গায়। বারবার ট্রাই করছে, একবার ভুল জায়গায় চাপছে, একবার হাত নিচে গিয়ে বেল্টটা খুঁজছে। সাইমান এবার এক দৃষ্টিতে ওকে দেখতে লাগলো, তারপর ধীরে ধীরে একটু এগিয়ে এলো। কিছু না বলে ওর দিকটা একটু ঝুঁকে এলো সাইমান। ওর হাত ছুঁয়ে গেল নাফিসার হাতের কাছ ঘেঁষে। নাফিসার চোখ বড় হয়ে উঠল, তবে তার থেকেও বড় হলো অনুভূতিটা। সাইমনের শরীর থেকে আসা সেই গন্ধটা আরও স্পষ্ট হয়ে ধাক্কা মারল নাফিসার স্নায়ুতে। কানের পাশে, কাঁধে, মুখে যেন কেউ নিঃশ্বাস ফেলছে, আর সেই স্পর্শে যেন বিদ্যুৎ খেলে গেল শরীর জুড়ে। হাত দিয়ে সিট বেল্টটা ধরতেই সাইমান সামান্য ঝুঁকল, আর সেই সময়ই নাফিসা একটু ঘুরে তাকালো। ঠিক তখনই সাইমানের ঠোঁট ছুঁয়ে গেল নাফিসার কপাল। এক ঝলক থেমে গেল সবকিছু। গাড়ির ভিতরের শব্দ, বাইরের বাতাস, গাছের পাতার দোল, এমনকি হৃদস্পন্দনও। নাফিসার মনে হলো কেউ যেন ওকে নিঃশব্দে একটা আলোর মধ্যে ছুঁড়ে ফেলেছে। পুরো শরীর হিম হয়ে এলো, ঠোঁট কেঁপে উঠল, চোখ বড় হয়ে গেল। সাইমানও থমকে গেল। কিছুক্ষণ যেন কেউ কোনো কথা বলল না। তারপর সাইমান হঠাৎ বুঝতে পেরে সরে এলো। চোখ নামিয়ে বসে পড়ল নিজের সিটে। ঠোঁট শক্ত করে রেখেছে। পিছনে রুহি ও রিশা এতক্ষণ ফোন নিয়ে কথা বলায় ব্যস্ত ছিল। সাইমান গাড়ি এখনো ড্রাইভ করছে না দেখে রুহির কণ্ঠ এলো, দা ভাই, গাড়ি চালাচ্ছ না কেন? সাইমান চুপ, এখনো মনে হয় ঘটনার মধ্যে আটকে আছে। রুহি আবার বলল, দা ভাই। সাইমান চমকে উঠল, হ্যাঁ বল। বলছি গাড়ি চালাও তো। সাইমান সংক্ষেপে বলল, হ্যাঁ। তারপর একবার তাকালো নাফিসার দিকে। নাফিসা মাথা নিচু করে বসে আছে, গাল দুটো গোলাপি হয়ে গেছে, ঠোঁটে টান, কাঁধ গুটিয়ে আছে। সে আর কিছু বলল না, শুধু একবার বলল, সোজা হয়ে বসো, আমি সিট বেল্ট লাগিয়ে দিচ্ছি। এইবার তড়িঘড়ি করে ওর দিকে হাত বাড়ালো, খুব ঠান্ডা মুখে সিট বেল্ট লাগিয়ে দিল। তারপর স্টিয়ারিং ঘুরিয়ে গাড়ি স্টার্ট দিল। গাড়ি চলতে লাগলো ধীরে ধীরে, কিন্তু কারো হৃদয় যেন দৌড়াচ্ছে অনেক দ্রুত। ঢাকার ব্যস্তময় এক সন্ধ্যা। সাদা এসইউভি গাড়িটা রাজপথ পেরিয়ে ঢুকে পড়ল বসুন্ধরা সিটির শপিং লটে। বাইরে তখন হালকা বাতাস, গোধূলির আলো পুরোপুরি মিলিয়ে গেছে, আর চারদিকের কাচে ঘেরা দোকানগুলোয় আলোয় ঝলমল করছে। শপিং মলের বিশাল লবিতে ঢুকতেই নাফিসার চোখ ছানাবড়া। কাচের দেয়ালের ভেতর যেন একটা পুরো শহর আলোয় ঝকমক। চারপাশে মানুষের ভিড়, রঙিন পোশাক, সজ্জিত দোকানগুলোতে সাজানো হাজারো জিনিস। ও থেমে গেল এক মুহূর্ত, মাথাটা একটু ঘুরে গেল হঠাৎ। এই প্রথম কোনো বড় শপিং মলে এলো ও। রুহি ও রিশা ওকে টেনে নিয়ে চলল ভেতরে, বলল, চল নাফু, আগে লেডিস সেকশনে চল। ওরা দুজন মিলে ঢুকে পড়ল প্রথমেই একটা নামি ব্র্যান্ডের দোকানে। শীতল এসি ঘরে ঢুকেই হালকা একটা ফুলের সুগন্ধ নাকে এলো। চারপাশে সারি সারি ম্যানিকুইনের গায়ে ঝুলছে দামি গাউন, কুর্তি, ওয়েস্টার্ন ফ্রক। রুহি বলল, এই ড্রেসটা দেখ, তোর গায়ের রঙের সাথে একদম পারফেক্ট। রিশা পেছন থেকে আরেকটা নিয়ে বলল, এইটা দেখ, হালকা টিউল গাউন, তোকে একেবারে পরী বানিয়ে দেবে। কিন্তু নাফিসা দাঁড়িয়ে আছে নিঃশব্দে, দুহাতে ওড়না শক্ত করে ধরে, ঠোঁটে একটা হালকা হাসি। আমার কিছু লাগবে না রে। রুহি বিরক্ত হয়ে বলল, আবার সেই না, তুই আসছিস না, তাহলে কেন এলি রে? রিশা বলল, চুপ কর, তুই দেখিস আমি নাফুর জন্য এমন একটা ড্রেস আনবো, দেখেই ওর কথা বন্ধ হয়ে যাবে। দুই বোন এবার নিজেরাই ব্যস্ত হয়ে গেল শপিংয়ে। একটার পর একটা ড্রেস বের করছে, কখনো জুতা মিলিয়ে নিচ্ছে, কখনো ব্যাগ, কখনো আবার একসঙ্গে towel, cosmetics, perfume, sandal, hair accessories সবকিছুই। নাফিসা একপাশে দাঁড়িয়ে চোখ বড় বড় করে সব দেখছে। চারপাশের আলো, দোকানের ভিতর ঢুকে থাকা অন্য ক্রেতারা, দামি জামাকাপড়, শৌখিন জিনিস। হঠাৎ ওর চোখ আটকে গেল কোণের এক ড্রেসে। হালকা পিঙ্ক রঙের গাউন, একদম ঝকমকে নয়, বরং মোলায়েম, সাদা ফুলের নকশা, কোমরে হালকা কোমরবন্ধ, আর নিচে নরম টিউলের ভাঁজে ভাঁজে পড়ে আছে। নাফিসা এগিয়ে গেল, চোখে বিস্ময়, মনের মধ্যে এক অদ্ভুত অনুভূতি। আঙ্গুল দিয়ে গাউনটা ছুঁয়ে দেখল, ধীরে ধীরে চোখ নামিয়ে তাকালো প্রাইস ট্যাগে, নব্বই হাজার পাঁচশো। নাফিসার চোখ ছানা বড়া, গলার ভেতর শুকিয়ে গেল। ওর মাথায় বাজলো, এত দাম! এই এক ড্রেসের দামে তো ওদের গ্রামের বাড়িতে অনেক পরিবারের মাসের খরচ চলে যায়। চোখ নামিয়ে ও ধীরে ধীরে সরে এলো। আর তখনই সামনে দাঁড়িয়ে থাকা সাইমান লক্ষ্য করলো ওকে। ওর শপিং শেষ। সাইমান নিজের জন্য শপিং করতে গিয়েছিল জেন্টস সেকশনে। ওদের শপিং শেষ হয়েছে কি দেখতে এসেছিল। ও আসতে আসতে চোখ পড়ল নাফিসার দিকে। তাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে কিছু বলল না, কিন্তু সরে যাওয়া সেই গাউন দেখার মুহূর্তে সবকিছু ওর চোখ এড়িয়ে গেল না। সাইমান এগিয়ে এসে রুহিদের বলল, হয়ে গেছে তোদের, নাকি এখনো পুরো শপিং মল বাকি? রুহি হেসে বলল, মেয়েদের শপিং এত তাড়াতাড়ি শেষ হয় নাকি দা ভাই? সবাই ব্যস্ত হয়ে শেষ কিছু জিনিস কিনে বেরোলো। এক ঝাঁক ব্যাগ নিয়ে ওরা যখন গাড়ির দিকে এগোচ্ছে তখন নাফিসার মনে হচ্ছিল, এত জিনিস, ওদের কাছে বুঝি জামাকাপড় শেষ হওয়ার ভয় থাকে। মনে মনে ভাবতে থাকে, আমি তো দুইটা জামা ঘুরিয়ে ঘুরিয়ে পরে মাসের পর মাস পার করে দিতাম। বসুন্ধরা শপিং মলের পাশেই বিলাসবহুল প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেল এর ভিতরের রেস্টুরেন্টে এসে ঢুকলো ওরা। ওরা বসেছে এক কোণার টেবিলে। রুহি আর রিশা অলরেডি মেনু দেখে অর্ডার দিয়ে ফেলেছে। নাফিসা চুপচাপ, ও চোখ নিচু করে বসে আছে। মেনু কার্ডটা হাতে নিলেও খোলেইনি ঠিক মতো। রিশা জিজ্ঞেস করলো, নাফু তুই কি খাবি? নাফিসা মাথা নাড়ল, কিছু লাগবে না। রিশা বিরক্ত হয়ে বলল, তোর সব কিছুতেই না না না, এক্সপেরিয়েন্স করবি না কিছু? তারপর নিজের মতো করে রিশা বলল, ওর জন্য পাস্তা অর্ডার করলো, হোয়াইট সস। ওয়েটার মাথা নেড়ে চলে গেল। সাইমান বসে আছে, ও কিছু অর্ডার দেয়নি। মোবাইলে চোখ, একগাল গাম্ভীর্য। হঠাৎ বলল, আমি বাইরের খাবার খাই না। রুহি মুখ বাঁকিয়ে বলল, আচ্ছা দা ভাই, বাইরে একদিন খেলে কিছু হয় না। খাবার এলো, সবাই খাচ্ছে। রুহি তার প্লেট নিয়ে ব্যস্ত, রিশাও সেম। কিন্তু নাফিসা বসে আছে চুপচাপ, কাঁটা চামচ দিয়ে শুধু নাড়াচাড়া করছে খাবারে, খাচ্ছে না। ওর চোখ এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কেউ তাকাচ্ছে ওর দিকে বারবার ওর মনে হচ্ছে। হঠাৎ সাইমানের গম্ভীর গলা শোনা গেল, তোমাকে কেউ দেখছে না, তাই খাওয়ায় মন দাও, এদিকে ওদিকে না তাকিয়ে। নাফিসা চমকে উঠল, সাইমানের দিকে তাকালো। সাইমান আবার বলল, কি হয়েছে, খাওয়া শুরু করো। চোখ নামিয়ে আস্তে আস্তে খেতে শুরু করলো। খাবার শেষে সবাই গাড়ির দিকে ফিরছে, তবে এবার সাইমান তাদের সঙ্গে উঠল না। সামনের গাড়ি থেকে একজন গার্ড বেরিয়ে এলো। সাইমান তাকে বলল, ওদের ঠিকমতো বাসায় নামিয়ে দিও, সাবধানে চালাও। রুহি অবাক হয়ে বলল, দা ভাই তুই যাচ্ছিস না? সাইমান মাথা নাড়ল, কাজ আছে, আমি পরে যাব। তারপর একবার চারপাশে তাকালো। নাফিসা চুপচাপ দাঁড়িয়ে হাতের ব্যাগটা বুকের সঙ্গে চেপে ধরেছে, চোখে এক ধরনের জিজ্ঞাসু ভাব, কিন্তু মুখে কিছু বলল না। সাইমান গাড়ির দিকে পেছন ফিরে হাঁটতে শুরু করলো। পেছন থেকে নাফিসার চোখ শুধু তাকিয়েই রইল নিঃশব্দে স্থির। গাড়ি স্টার্ট নিল। ঢাকার ঝলমলে রাত পেরিয়ে গাড়িটা ছুটে চলল বাড়ির পথে। সড়কের দুপাশে আলো জ্বলছে, ল্যাম্পপোস্টের নিচে থমকে থাকা মানুষ, ফুচকার দোকানের লাইন, রিকশা চলমান, বাইকের হর্ন, সবই যেন একটা ব্যস্ত ছন্দ। রাত তখন নয়টা পার করেছে। ঢাকার ব্যস্ত দিন এখন অনেকটাই শান্ত হয়ে এসেছে। চারপাশে এখনো গাড়ির শব্দ শোনা যায় বটে, তবে সেটা যেন দূর থেকে আসা কোনো দূরের ঝংকার, যা কানে লাগলেও মন ছুঁয়ে যায় না। নাফিসা নিজের রুমে ফিরে এসেছে বেশ কিছুক্ষণ আগে। নিঃশব্দে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়েছে। আয়নায় ওর প্রতিবিম্বটা কেমন যেন অপরিচিত লাগছিল। ফ্রেশ হয়ে নিয়ে সে অজু করে এশার নামাজ আদায় করলো। নামাজ শেষে মোনাজাতে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকলো কিছুক্ষণ। মুখে কিছু না বলেও মনে মনে কি যেন চাইলো। কিছু না চাইতেও যেন সৃষ্টিকর্তার কাছে কিছু অভিমান করে বলল, আবার কিছু বলতেও যেন ভয় পেল। তারপর ধীরে ধীরে গিয়ে বসে পড়ল নিজের খাটের ওপরে রাখা উপন্যাসের বই নিয়ে। শরৎচন্দ্রের দত্তা। সেই পুরনো ছাপা কাগজের গন্ধ, পাতায় পাতায় কালি ছড়ানো অক্ষর, সবকিছুই আজ হঠাৎ খুব আপন মনে হচ্ছিল। নাফিসা যেন নিজেকেই বিলাস আর বিজয়ার মাঝামাঝি কোথাও খুঁজে পেতে লাগলো। পড়তে পড়তে হঠাৎ বই বন্ধ করে জানালার কাছে এগিয়ে এলো। তার সাদা পর্দা হালকা বাতাসে দুলছে। ব্যালকনির কাচের দরজা খুলে ও দাঁড়ালো বাইরে। রাতের আকাশটা আজ যেন অন্যরকম, নীরব, শান্ত, উদার। আবার ঝিকিমিকির মাঝে উঠে এসেছে এক থালার মতো পূর্ণচাঁদ। চারপাশে হালকা নীলাভ ছায়া, যেন আকাশ নিজেই একটা চাদর মোড়া গল্প হয়ে দাঁড়িয়ে আছে তার সামনে। আকাশের দিকে তাকিয়ে নাফিসার চোখে এক অদ্ভুত আবেশ ছড়িয়ে পড়ল। আজকের দিনটা কত কিছু ঘটল। সাইমানের সেই মুহূর্ত আর গায়ের গন্ধ, সেই অনিচ্ছাকৃত ছোঁয়া, সব যেন এখনো শরীরে রয়ে গেছে। মাথার ভেতর ঘুরপাক খাচ্ছে, যতবার ভাবছে ততবার গায়ে কাঁটা দিয়ে উঠছে। ওর মনে হচ্ছে ওকে কেউ বিদ্যুতের ঝটকা দিয়েছে। চোখ বন্ধ করতেই সেই মুহূর্তটা আবার ফিরে এলো। ঠিক তখনই টক টক, রুমের দরজা কড়া নাড়ার শব্দ। নাফিসা চোখ মেলে ধীরে ধীরে বলল, কে? বাইরে থেকে একটা নরম গলা ভেসে এলো, আমি মামুনি। নাফিসা সাথে সাথেই দরজার কাছে গিয়ে খুলে দিল। সামনে দাঁড়িয়ে আছেন আফিয়া বেগম। মুখ জুড়ে এক শান্ত স্নেহময় হাসি। পরনে নরম কটনের একটা পাকিস্তানি থ্রি পিস, বুটিক স্টাইলের ডিজাইন। চোখে মুখে দিনের ক্লান্তি থাকলেও তাতে একটা পরিপূর্ণতা আছে, একজন দায়িত্ববান মায়ের ক্লান্তি। যদিও বা এ বাড়িতে হেল্প করার মতো মানুষের অভাব নেই, অনেক স্টাফ রয়েছে তাকে সাহায্য করার জন্য। আফিয়া বেগম নিজের ইচ্ছায় রান্নাটা নিজে করে। তিনি ঘরে ঢুকে নাফিসাকে একদম কাছে টেনে নিলেন। নাফিসা যেন আবার নিজের ছোটবেলার মায়ের আঁচলে ঢুকে পড়ল। কিরে মা, আজকের শপিং কেমন কাটলো? যা যা দরকার ছিল সব নিতে পেরেছিস তো? নাফিসা মাথা নিচু করে বিনয়ের সাথে হাসল, তারপর হালকা স্বরে বলল, হ্যাঁ মামনি, ভালোই ছিল। আফিয়া বেগম মুখে হাত রেখে ওর গালটা স্পর্শ করলেন। মুখের এক কোণে যেন একটু কৌতূহলও ছিল, সেই সঙ্গে স্নেহ। খুব ক্লান্ত লাগছে দেখছি, চল নিচে চল, সবাই খেতে বসেছে। নাফিসা সাড়া না দিয়ে পারল না, চুপচাপ উঠে পড়ল। সিঁড়ি বেয়ে নামার সময় নাফিসা দেখল ঘরের ভেতরটা সুন্দর আলোয় ঝলমল করছে। সবাই একসাথে বসেছে। এই বাড়ির নিয়ম এমন, রাতের খাবার সবাই একসাথে খায়, যতই ব্যস্ত থাকুক। ইমা বেগম ছোট্ট রাহিলকে খাওয়াচ্ছেন। পুচকে ছেলেটা আজ একটু অসুস্থ, তাই চুপচাপ বসে আছে। কোনো দুষ্টুমি নেই চোখে মুখে, শুধু মায়ের মুখের দিকে তাকিয়ে থাকছে। রুহি তার পাশে বসেছে, মুখে ফোন, এক হাতে চামচ নিয়ে খাচ্ছে। বিলকিসারা একপাশে বসে আছেন নিজের মতো, মাঝে মাঝে ইমা বেগমের সাথে কথা বলছে। নাফিসা এসে সবার একপাশে বসে পড়ল চুপচাপ, মাথা নিচু। তার সামনে এসে বসলো সাইফান। ছেলেটা হালকা গা ঢাকা টি শার্ট আর ট্র্যাক প্যান্টে, দেখলেই বোঝা যায় রীতিমতো ফ্রি মেজাজের। তার মুখে এক চিলতে দুষ্টু হাসি। সামনাসামনি চোখে চোখ পড়তেই নাফিসার বুক ধক করে উঠল। সাইফান মুখে এক হাসি রেখে বলল, এই যে পিচ্চি আপু, আমাকে দেখে ভয় পাচ্ছ মনে হচ্ছে? নাফিসা চমকে উঠল, কিছু বলতে পারল না। সাইফান হেসেই চলেছে, ভয় পাওয়ার কিছু নেই, তুমি আমার মেলায় হারিয়ে যাওয়া বোন। দেখো না আমার গায়ের রং এর সাথে তোমার গায়ের রং হুবহু মিল। আমি তো তোমায় দেখে প্রথমেই থমকে গিয়েছিলাম। নাফিসার চোখে বিস্ময়। সে ভেবেছিল ছেলেটা নিশ্চয়ই রাফ টাফ, হয়তো কথা বলবে না, ভয়ঙ্কর সিরিয়াস টাইপ। কিন্তু এখন যা বলছে আর যেভাবে বলছে একেবারে বিপরীত। সাইফান আবার বলল, আমি আবার ছোটদের বেশিক্ষণ আপনি করে বলি না, তুই করে বললাম, প্লিজ মাইন্ড করিস না ছোটু। নাফিসার মুখে এবার এক চিলতে মুচকি হাসি ফুটল। সে আস্তে করে বলল, না ভাইয়া, মাইন্ড করিনি। ঠিক সেই সময় ঘরের দরজায় ঢুকলেন সৈয়দ মাহবুব রাশিদ ও সৈয়দ মঈন রাশিদ দু ভাই। পরনে হালকা একজনে কালচে নীল শার্ট, আর একজন হালকা ধূসর। অফিস থেকে ফিরেছে সম্ভবত। তারা এসে নিজেদের আসনে বসলো। একজন বসলো ইমা বেগমের পাশে, আরেকজন গিয়ে বসলো আফিয়া বেগমের পাশে। ঘরে এখন এক অন্যরকম পূর্ণতা ছড়িয়ে পড়েছে। নাফিসা নিঃশব্দে চারপাশে তাকালো। মাহবুব রাশিদের চোখ গেল।